রাজা বলে সব সাধুরা বড় বড় লেকচার মারে, পরে বুঝে নেব। তা যাকে কথা প্রসঙ্গ হলো, কিন্তু সে মানে খুনি কোন দিকে গেল? খুনি রাজবাড়িতে গেল চুপি চুপি। এখন ভক্তমন্ডলী মায়েরা সেখানে কাণ্ড বেঁধেছে কি, এই যে রাজার যে রুম আছে না, যেখানে তিনি শয়ন করেন, শয়ন কক্ষ, তো সেটা কে করে? রানীমা বিছানা করে মা? না না না, রানীমা করে না, দাস দাসী, এনারা জানে, এনাদেরও দাস দাসী আছে। তা সে এক পুরনো চাকর, সে রাজার বিছানা করতে গিয়ে সে চিন্তা করলো জীবনে তো এই বিছানায় ঘুমোতে পারবো না, তো রাজার আসতে দেরি আছে, আমি বরং একটু গড়িয়ে দেখি কিরকম আরাম আছে। সে বিছানার চাদর বদলাতে গিয়ে বেটা শুয়ে পড়েছে। এই হালকা হালকা ঠান্ডা অঘ্রাণ মাস, সে কি করেছে, সাদা চাদর গায়ে দিয়ে ওই যে কাতিয়া, মানে পাশ বালিশ, সাইড বালিশ, পা বালিশ, মাগো কি আরাম দেয়। সে বেটা পুরনো চাকর তার উপরে শুয়ে পড়েছে, আর আরামের নাম হারাম। দেখবেন আরাম দিলেই সে ঘুমিয়ে যায়। হ্যাঁ, সে চাকর কতবেলা ঘুমিয়ে গেছে চাকরই জানে। সে ভাবছিল একটু আরাম নিয়ে পালিয়ে যাব, কিন্তু ঘুমিয়ে গেছে টের পায় না, ঘুমিয়ে গেছে। রানীমা রাজার ঘরে ঢুকে, যে কারণে হাসছেন ওটা নয়, হ্যাঁ, রানীমা দেখলো রাজার বোধহয় আজ খুব পরিশ্রম হয়েছে, মানে আজ আর জেগে নেই, তাড়াতাড়ি চাদর মুড়ি দিয়ে ঘুমিয়ে গেছে। রানীমা ডাকাডাকি না করে তারই পাশে শুয়ে পড়েছে। সে তো বেটা চাদর ঢাকা আছে, চাকর আছে না রাজা আছে রানী জানবে কি করে, তারই পাশে শুয়ে পড়েছে। এখন এদিকে শত্রু রাজাকে মারবার জন্য সে ঢুকেছে ঘরে। ঢুকে দেখে ভালোই হয়েছে, রাজা চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে, মারার সুবিধে হলো, রানীমা পাশে আছে, কিন্তু তার জাগার আগেই কাজ শেষ হয়ে যাবে, তাই আমার আর দেরি করে লাভ নাই, মারে তো মা। রাজা শুয়ে আছে তো, চাকরটারও কি দুর্ভাগ্য দেখুন, নিজের জায়গায় থাকলে তো এই ঘটনা। এ বেটা কামারের বাচ্চা খালি আমেরিকা যাবে, ওরে তুই ইস্পাত চিন না, লোহা চিন না, দু চার ঘা দে না, এতেই পেট চলবে, খালি আমেরিকা যাবে। গেল সব থালে মুলে ডুবিয়ে দিয়ে, বাবা এবার আমি কি করব? বলে হাতুড়ি ধর। হ্যাঁ, এই যে কথা, যে যা জায়গায় থাক, খালি রাজা হবে। ওরে তুই চাকরের বিছানায় শুইলে তো বেঁচে যেতিস, তুই রাজার বিছানায় শুতে গেলি, রাজা যে কি জিনিস তুই জানিস? দাস দিল তো দিল, মারলো তো মারলো, চাকরের বুকেই ছুরি। বাস শত্রু মনে করলো আমার শত্রু নাশ, আর দেরি করে লাভ কি, হয়ে যাই পাশ। চলে গেল। ভক্তমন্ডলী মায়েরা, রানীমা উঠে কাঁদে, ওগো তুমি কোথায় গেলে গো, আর আমাকে কে এমন করে ভালোবাসে, যেরকম হয় আর কি। কাঁদছে। এদিকে রাজার রক্ত বেরিয়ে গেছে পায়ে, সে আবার হারকিন নিয়ে ঘরে ঢুকলো। তার আজ ভালো লেগেছে সাধু সঙ্গটা, এত আনন্দ পেয়েছেন তিনি, সেই আনন্দে রাধা মাধব বলতে বলতে ভেতরে ঢুকে দেখে কান্নাকাটি পড়ে গেছে। কি হয়েছে কি? বলে রাজামশাই মারা গেছে। ইনি তো ছদ্মবেশে আছে। তা ঘরের ভিতরে ঢুকে গিয়ে বলে রাজা মারা গেছে। তা কোথায় দেখি, দেখে তার পুরনো চাকর মারা গেছে। রানীমা এখনো সেই চাদর খোলে না, তো খুলে দেখে বলছে তাহলে আপনি কে? সে তখন গোঁফ দাড়ি খুলে বলে রানী আমি রাজা। তাহলে কি করে তুমি বেঁচে গেলে? বলে শোনো, আজ আমি জীবনে প্রথমবার মানে সাধু সঙ্গ করতে গেলাম, সাধু যে এত জানে আমার জানা ছিল না। আজ আমি হুচুট খেয়ে রক্তাক্ত হয়ে গেলাম। সাধু বললেন আজ আমার মৃত্যু যোগ ছিল, সেটা যে কত সত্য আমি তাই এসে বুঝতে পারলাম।
রাধে রাধে।
হরি নামের মহিমা আপনাদেরকে শোনালাম। কি না সম্ভবে, অন্য কোনো কিছুতে সম্ভব নয়, যেটা এই নামের মধ্যে সম্ভব। রাজা সেদিন থেকে সেই বৃক্ষতলার বৃক্ষবাসীকে গুরু করে নিলেন। আপনি আমাকে উপদেশ দেন কিভাবে জীবনকে এভাবে জীবন মুক্ত করা যায়। এভাবেই কত মানুষের জীবন মুক্ত হচ্ছে এই হরি নামের দ্বারা।
হ্যাঁ, তাই আজকে গোপাল দাস মাকে বলল, মা হয়তো তুমি যদি এই পথে আসো আবার দেখা হবে মা ছেলে, যদি তোমার পদ আলাদা হয় আমার পদ আলাদা হয়, তাহলে এটাই শেষ দেখা হবে।
রাধে রাধে।
কৃষ্ণ ভজনের পথ আমি ধরলাম, তুমি যদি এই পথে আসো আবার দেখা হবে। আর যদি তুমি মায়ার পথ ধরো, ওই বালুচর ওই মায়াচরের পথ ধরো, তাহলে একদিন তোমার চর নেবে যাবে নদীর প্রবাহে। আমার চরে এসো নিতাই গৌর। হরে মুরারে মধু কৈট ভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
হরে মুরারি মধু কৈটভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরি।
হরে মুরারে মধু কৈট ভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
হরে মুরারি মধু কৈটভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরি।
আহা যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু,
যোগেশ্বর নারায়ণ কৃষ্ণ বিষ্ণু,
যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু,
যোগেশ্বর নারায়ণ কৃষ্ণ বিষ্ণু,
নিরাশ্রয় মাম জগদীশ রক্ষ। হরে মুরারে মধু কৈট ভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
হরে মুরারি মধু কৈটভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরি।
উলুধ্বনি। বলো রাধা মদন গোপাল কি, পরম দয়াল শ্রী গুরুদেব কি। বন্ধ করে দেবো কি? বন্ধ হবে না? খিদে লাগে না? সে কি মুশকিল। আচ্ছা ঠিক আছে, আর একটু আছে সেটুকু করে নি, হবে নাকি? বলো।
প্রেম সে বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসলে কি জানেন তো, আমাদের তো ভেতর নারী, একটু দেরি হয়ে গেলে খুট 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 করে। হ্যাঁ, তা আবার আসার সময় একজন বলল, শ্যামসুন্দর দা আমি কিন্তু আপনার সামনে গিয়ে বসবো না। কেন রে? না হলে আমি ধারের দিকে থাকবো। কেন? না হলে সময় হলেই চলে যাবো। আর কেন তাহলে সামনে যাবি উঠবি তা কি? না, যারা সামনে আছে ওরা ঠকবে, ওরা তো শেষে আসবে, তখন কে পটলের রসা থাকবে না।
হরি
তাহলে ওরে এরা যে রস পাবে তুই পটলের রসায় শুধু ঝাঁঝ পাবি, তোর পটলের রসা তিন ঘন্টা পরে নিষ্কাশন করতে হবে, না হলে মরে যাবি। একই না? আর এ যে রস খাচ্ছেন এনারা জন্ম জন্ম থাকবে, পচবেও না গন্ধ।
হরি
হরে মুরারে মধু কৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
হরে মুরারি মধু কৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরি।
আর শ্রী গুরুদেব কি হরি বল।
হরি বল।
হ্যাঁ, ওরকম মিন মিন করে মানে গোপাল দাসকে বলছে, আপনাদেরকে না, গোপাল দাসকে বলছে মিন মিন করে কোনো হরি বল বলে হরি বল। আরে যেমন ধরো কলসির তলায় ময়লা আছে, জলও আছে ময়লাও আছে। আর ময়লা বের করতে গেলে কি করতে হবে? জল সমেত ময়লা বের করতে হবে, ঠিক কি না? মানে একবারে জলের সঙ্গে যেন ময়লা যায় এরকম বের করতে হবে। তাহলে তখন কি করতে হবে? একবারে উপড়ে দিতে হবে। দিয়ে দিলে জল আর ময়লা একসঙ্গে বেড়ে যাবে। তোমার কানে জল ঢুকে গেলে কি দিয়ে বের করবে?
কাদা দিয়ে
আর সেটা তার নেড়া দাস কাদা দিয়ে বের করে। এর পদ্ধতি আলাদা। এ হয়তো করে কাদা দিয়ে আটকে দিল, জান আটকে গেল। হতভাগা, কত একটা ভালো কথা বলবি না, বলে কাদা দিয়ে। তাহলে কানে জল ঢুকলে আমরা জল দিয়ে বের করি, পায়ে কাঁটা ফুটলে কাঁটা দিয়ে কাঁটা বের করি।
ছাগল।
তাহলে এগুলো আমরা জানি। তাহলে ময়লা যদি থাকে কি দিয়ে বের করব? ময়লা দিয়ে। যেমন দেখবেন সোনার খাদ বের করতে গেলে যদি সোনা দোকানদার থাকে সে ধরে নেবে, সোনায় খাদ দিতে হয়, খাদ দিয়ে খাদ বের করতে হয়। এটাই হচ্ছে তত্ত্ব। তাহলে কি না, এই সংসারে হরিবল বললে ঝিমিয়ে ঝিমিয়ে বলিস না। মহাপ্রভু কিভাবে বলেছেন? নিতাই গৌ
হরি
একজন প্রতিদিন হরিনাম গাইতো, কত অভিজ্ঞতা লাভ করে। একজন, আমি অনেকবার এরকম করাচ্ছি, তিন ঘন্টা কীর্তন করলাম, সে যে এই যে বসেছে সে আর হাত তোলে না। তা আমি দেখে রেখেছি, আমি কিছু বলি না কেন, হয়তো পঙ্গু টঙ্গু হতে পারে, যে তার হয়তো বিকলাঙ্গ, সে উঠেনি। তা শেষকালে তাকে প্রণাম করতে এসেছে, তাকে বললাম, বাপ আপনি হাত তুলেননি কেন? না বলে আপনাকে কীর্তনিয়া রূপে ডেকে আনছে, আপনি আপনার হাত তুলবেন, আমি কেন তুলতে হবে? তাছাড়া আমাদের দেশে যখন কারফুজারি হয় তখন কি হয়, যে রাস্তা দিয়ে হাঁটবে তাকে হাত তুলে হাঁটতে হবে, নাহলে টুক করে ফুস করে চলে যাবি বা। এই জন্য হাত তুলে, আমি তো কোনো অন্যায় করিনি যে কারফুজারির ভেতরে পড়ে গেছি হাত তুলব। তাহলে ওরে বাবারে, তুই বোধহয় সংবাদ শুনিসনি, সে কারফুজারি তবু কম ছিল, এ তো আরো বেশি কারফুজারি। কারণ মায়া দেবী সকলকে জাপটে নিচ্ছে, চৈতন্য মহাপ্রভু এসে কারফুজারি করে দিয়েছে, বলে হাত তুলে হরি বল বলেলে নালে সব জেলখানায় ঢুকে যাবে।
হরি
মায়া দেবীর জেলখানা কোনটা? সংসার কারাগার, সংসার আগার কারাগার। এই জন্য চৈতন্য মহাপ্রভুর হাত দেখেন না, এখানেও আছে, ওই দেখেন। কেন এই করে বলতে থাক, নাহলে মায়া দেবী কারাগারে ঢুকিয়ে দেবে। সেটা হলো সংসার, ঢোকা যায় বেরো না যায়।
হরি
এই জন্য মহাপ্রভু কলিকালে এই কারফুজারি করে দিলেন, হাত তুলে হরি বল
হরি
হরি বল। ঝিমিয়ে ঝিমিয়ে বলবি না। গোপাল দাসকে গুরুদেব অবিরাম ঠাকুর, যার তেজ বলিষ্ঠ, সে কোনোদিন ঝিমিয়ে নেই, একবারে স্ট্রং। হ্যাঁ, হরিনাম যদি কেউ না বলে তাকে চাপকে দেয়। ওই শঙ্কর মাছের যে লেজ আছে না, সেই লেজের মার খেয়েছেন কোনোদিন? খাননি। আর খেয়ে দেখবেন সেই ছড়ি মানে ওনার কাছে থাকে, যে পেগামি করে তাকে এমন প্যাক করে দেবে তার অবস্থা খারাপ। সে যাই রে বাবরে করতে করতে হরিবল বলবে। তা তাকে একদিন ধরে ফেলে বলেছিল, যার ইচ্ছে হবে বলবে, এরকম মেরে বলাও কেন? অবিরাম ঠাকুর বলে, গৌর সুন্দর আমাকে বলাতে বলছে, না হলে নরকে যাবি, একটু কষ্ট হবে, হরি বলতো বললি।
হরি
হ্যাঁ, ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
যে জনা শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
ওই না যে জন শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
হরি হরি ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
বাবা যে জনা শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জন শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
আরে যে জনা শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জন শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভোর চারটার সময় উঠে একটা বড় করতাল নিবি, ঝাঁই ঝাঁই করে বাজাবি, হরিনাম গাইতে গাইতে গোটা পাড়া গ্রামটা ঘুরবি, ঠিক আছে? বলে প্রভু যদি কেউ মারে? বলে মারবে কেন? বলে এই ভোরবেলায় লোকে আরাম করে ঘুমায়, আমি যদি খরতাল বাজাই তাহলে যদি কেউ রেগে যায়? বলে প্রথমে রাগবে, মারলেও মারতে পারে, তারপরে আবার তোর হরিনামে কাঁদবে।
রাধে রাধে।
আরে সব সাপের বিষ আছে, যদি কাউকে কামড়ায় বিষ কি হয়? খরচা হয় না বেড়ে যায়? খরচা হয়ে যায়। তা কামড়াতে কামড়াতে শেষ পর্যন্ত কত বিষ আর থাকবে রে? বিষ যখন থাকবে নি তখন মানুষের বশে চলে আসবে। বিষ যতক্ষণ থাকবে গর্জন করবে। এ মায়া জীব, মায়া বশিত জীব, এরা তো ফাঁস ফাঁস করবে, খেদাবে, তাড়াবে, গালাগালি করবে। বিষ দাঁত ভেঙে গেলে আর কিচ্ছু করতে পারবে না।
হরি বল হরি বল।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণের নাম রে।
যে জনা শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
ওই যে জন শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
নিতাই গৌর হরি হরি
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম।
হরি।
হরি।